আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া যে আজকে আমার খামারে ৩ মাস ২৪ দিনে ডিম পেলাম। এটার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ আমার খামারে আজকে নতুন ডিম দিয়েছে। তা আমার এই খামারটিতে ৩ মাস ২৪ দিনে কীভাবে ডিম পাইলো এই সম্পর্কে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা না টেনে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি যখন খামারের বিভিন্ন ভিডিও দিতাম, আপডেট দিতাম, অনেকে আমার কমেন্ট করেছেন যে ৪ মাসে কীভাবে ডিম পারে। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওই বলছি যে ১২০ দিন অর্থাৎ ৪ মাসে ডিম পারবে। কিন্তু অনেকেই কিন্তু আমার কমেন্ট করছেন যে ১২০ দিন কে ২৫০ দিনও ডিম পারবেন না। তা দেখেন, আজকে কিন্তু খামারে আমি প্রথম ডিম পাইছি। আল্লাহর রহমতে, উপর আল্লাহর ইচ্ছায় আমি কিন্তু ৩ মাস ২৪ দিনই আজকে আমি প্রথম ডিম পেলাম। এই ডিম পাওয়ার প্রতি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া এবং কৃতজ্ঞ। হ্যাঁ, আমি বলি যে আমি কি ধরনের খাবার দিছি এবং কি ধরনের পরিচর্যা করছি। মূলত আমার হাঁসগুলো কিন্তু আপনারা দেখেন, এই হাঁসগুলোর বয়স কিন্তু ৩ মাস ২৪ দিন। আর ৩ মাস ২৪ দিনে হাঁসগুলো যে পরিমাণে বাড়ছে, আপনাদের কিন্তু ৬ মাসে হাঁসগুলো সেই পরিমাণে বাড়ে না। কারণ খাদ্য খাবার এবং এর পরিচর্যা যদি সঠিকভাবে না করতে পারেন তাহলে কিন্তু আপনার হাঁস কখনোই বাড়বে না এবং ফসকে ডিম আসবে না। মূলত খাদ্য খাবার এবং পরিচর্যা যদি ভালো হয় আপনার উপরওয়ালার ইচ্ছায় ৪ মাসের কাছাকাছি সময় কিন্তু ডিম পাড়ে। আমি প্রত্যেকটা ভিডিও আমি হাঁসের যতগুলো আপডেট দিছি, প্রত্যেকটা আপডেটে কিন্তু আমি বলছি যে হাঁসে কিন্তু আপনার যদি খাদ্য খাবার এবং পরিচর্যা ঠিকঠাক মতো থাকে তাহলে কিন্তু আপনার ৪ মাসের কাছাকাছি সময়ে ডিম আসে। হয় ৪ মাসের ২-১ দিন আগে বা ৪ মাসের ২-১ দিন পরে। তা আল্লাহর রহমতে আমার কিন্তু দেখেন ৪ মাসের আগ দিয়ে এবং খুব বেশি আগ দিয়ে চলে আসে। কারণ ৩ মাস ২৪ দিন হাঁসের ডিম আসা মানে কিন্তু অনেক ব্যাপার। আমি এর আগে যতবারই হাঁস পালন করছি সবসময় কিন্তু ৩ মাসের ৪ মাসের কাছাকাছি সময় ডিম আসছে, অর্থাৎ ১২০ দিনের কাছাকাছি। তাই এবার কিন্তু আমার ১২০ দিন লাগেনি, আমার কিন্তু ১১৪ দিনেই কিন্তু ডিম চলে আসছে। তা যাই হোক, আমি এখন বিস্তারিত বলি যে কীভাবে কি পরিচর্যা করছি। মূলত আমি পরিচর্যা করছি হাঁসের কিন্তু আমি ধান খাওয়াইনি, কারণ ধান খাওয়াইলে ৬ মাসের আগে কিন্তু ডিম পারবে না। আমি বারবারই বলি যে ভাই ধান খাওয়াবেন না কেউ হাঁসের। ধান খাওয়ালে আপনার হাঁসটা শুধুমাত্র বেঁচে থাকবে, তাছাড়া ওর যে প্রয়োজনীয় যে পুষ্টি, সেই পুষ্টিগুণ কিন্তু থাকবে না। আপনি ধান খাওয়াতে পারেন, ধান খেয়ে আপনি মিক্সড খাবার হিসেবে খাওয়াতে পারেন। আর মিক্সড খাবার খাওয়ালে কিন্তু আপনার ধানের খাওয়ার চেয়ে কিন্তু বেশি পরিমাণে খরচ হয়। আপনি যদি খালে বিলে বা নদীতে যদি ছেড়ে খাওয়ান সেক্ষেত্রে আপনার কিন্তু কস্টটা কম লাগবে। আপনার সেক্ষেত্রে ডিম আসতে কিন্তু সময় লাগে, ৫ মাস ৬ মাস সময় লাগে। কিন্তু আপনি যদি বাড়িতে যদি আপনি খাবার খাওয়ান সেক্ষেত্রে আবদ্ধ অবস্থায়, তাহলে আপনাকে অবশ্যই মিক্সড খাবার খাওয়াতে হবে। আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মিক্সড খাবার খাওয়াবেন। আপনি হাঁস পালবেন, এখান থেকে ইনভেস্ট করবেন না আবার লাভ নেবেন তা হবে না। অবশ্যই আপনাকে ইনভেস্ট করে তারপরে লাভ নিতে হবে। তা আমি এদেরকে সবসময় দানাদার খাদ্য খাওয়াই। দানাদার খাদ্য বলতে ফিড, গম, গমের ছাল, তারপরে ভুট্টা ভাঙ্গা, গমের ভুসি, তারপরে আপনার ধানের কুড়া, ধান, এই খাদ্যগুলো সবসময় আমি একসাথে মিক্স করে খাওয়াচ্ছি, যে কারণে আমার খাবার কিন্তু অন্য অন্য সবার চাইতে থেকে অনেক টাকা বেশি লাগতেছে। কারণ আমি আমার যে করে হাঁস আছে, আমার কিন্তু প্রত্যেকটা হাঁসে প্রত্যেকদিন ৪ টাকা ৫ টাকার উপরে খাবার খাই।
আর ছোটকাল থেকে শুরু করে আমরা কিন্তু এখন যেহেতু ৫ মাস এখনো ৪ মাস এখনো হয়নি, আমরা ৳৪ ৳৫ কাছাকাছি খাবার হইছে প্রত্যেকটা হাঁসে। আমি আগের দিন একটা ভিডিও করছিলাম, এক ভাই আমি বলছিলাম যে একটা হাঁসে প্রথম থেকে শুরু করে ডিম পাড়া আগ পর্যন্ত অর্থাৎ ৪ মাসে একটা হাঁসে ৳৫ খাবার খাই গড় হিসাবে। কিন্তু সে বলছিল যে না, ৳৫ খাবার খায় না, ৳৭, ৳৮ খাবার খাই। তাই ইনশাল্লাহ আমার যে হাঁসগুলো কিন্তু ঠিক ৪ মাসের আগেই ডিম দিয়েছে, অর্থাৎ এগুলো কিন্তু ৳৫ খাবারও খায়নি, তার চেয়ে কম খাবার খাইছে। আর হাঁসের রোগ ব্যাধির থাকলে সেক্ষেত্রে হাঁসের কিন্তু ডিম আসতে সময় লাগে। আমার কিন্তু হাঁসের রোগ ব্যাধি ছিল, তা আল্লাহর রহমতে আমি কিন্তু সুস্থ সুস্থ জন্য বিভিন্ন রকম ট্রিটমেন্ট দিয়েছি, বিভিন্ন প্রকার মেডিসিন দিয়েছি। আল্লাহর রহমতে কিন্তু আমার হাঁসগুলো এখন সুস্থ এবং কিন্তু আমি অনেক টাকা খরচ করছি ওষুধ দিয়ে। বিশেষ করে লাইসোভিট এবং রেনা WS, এই দুটো ওষুধ কিন্তু আমি খুব চালাইছি। কারণ লাইসোভিট এবং রেনা WSটাই আপনার কিন্তু আমার আল্লাহর রহমতে খুব কাজ করেছে। তারপরে এক্সেল, তারপরে এক্সেল, সরি এক্সেল না, ইসেল, ইভেট যেগুলো ডিম আসে এগুলো খাওয়াইছি। আর তাছাড়া আমি সবসময় খালি ভিটামিন খাওয়াতাম বেশি করে, যেমন জিঙ্ক প্রতি ৭ দিন, সরি ৫ দিন পর পর, ৫ দিন খাওয়াতাম আর ৫ দিন বাদ দিতাম। অর্থাৎ এক মাসে মিনিমাম ৩ বার ৪ বার খাওয়াইছি আমি হচ্ছে যে জিঙ্কটা। কারণ জিঙ্ক খাওয়ালে এটা কিন্তু ওর অনেক উপকার আসে। জিঙ্ক খাওয়াইছি, তারপরে এটা না WSটা বেশি খাওয়াইছি। আর লাইসোভিটটা কন্টিনিউ চলতেছে, এখনো চলতেছে। কারণ লাইসোভিট আপনি ১ মাস ২ মাস কন্টিনিউ চালাতে পারবেন। কারণ লাইসোভিট এক প্রকার স্যালাইন মতো, এটা আপনার অ্যান্টিবায়োটিক না, এটা হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং হাঁসের চেহারা ছবি ভালো হয়। তারপরে সাথে আমি বিকম ভেট খাওয়াইছি, যেটা হচ্ছে যে প্রায় ৬ প্রকার এর মধ্যে আপনার ভিটামিন আছে। আর বিশেষ করে রেনা WS, Rena WS এর দাম কিন্তু প্রচুর। এই রেনা WS খাওয়াইছি, যার কারণে হাঁসের কিন্তু দ্রুত সময় বৃদ্ধি হয়েছে এবং এদের খাবার খুব খাবার রুচি বাড়িছে। কারণ ভিটামিন না খাওয়ালে কিন্তু হাঁসের খাবার রুচি বাড়ে না। তাই যারা যারা হাঁস পালন করতে চান, আমার মতো করে আমি যেভাবে পালন করছি, আমি যে হাঁসগুলো প্রতিটা আপডেট দিছি, কীভাবে আমি হাঁসের খাবার মিক্স করি, কীভাবে খাওয়াই, কয় বেলা খাওয়াই, কীভাবে দিই, এই ভিডিওগুলো আপনারা দেখবেন। তো ইনশাল্লাহ আপনার তাহলে হাঁস নিয়ে আর কারো কোনো প্রশ্ন থাকবেন না। আপনারা না বুঝেও না জেনেও আপনারা হাঁস পালন করতে পারবেন। আমার ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের প্রত্যেকটা হাঁস পালন সম্পর্কে আপনার ধারণা এসে যাবে যে কোন বয়সে হাঁসের কী ধরনের ওষুধ লাগাবে, কী ধরনের খাদ্য খাবার দেবেন। আমি কিন্তু দেখুন এখনও কিন্তু সেই ওষুধ বলতে আপনার ভিটামিন দিছি এবং সাথে।